আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম হোম কেয়ার প্রপার্টিসের পক্ষ থেকে। আমরা আজকে একটা 3 কাঠা, 2.75 কাঠা, মূলত ভিতরে রাস্তা সহ 3 কাঠা, এখানে আমরা এই বাড়িটা দেখার জন্য চলে আসছি একদম স্কোয়ার শেপে। এবং এটা অলরেডি একতলা করা, দোতলা পর্যন্ত করা যাবে, দোতলা তিনতলা। খুবই সুন্দর, ভালো এবং নতুন বাড়ি করছেন। বিশেষ কারণে, টাকার বিশেষ প্রয়োজনে এখন বাড়িটা বিক্রি করবে। আমরা একটু ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি রাতে একটা ভিডিও আগে করছিলাম, আপনার অনেক রিকোয়েস্ট যে দিনের ভিডিওটা দেওয়ার জন্য। আমরা এখন সেই ভিডিওটা করার জন্য আসছি। এই যে আমরা ঢুকলাম, ঢুকে এটা ড্রয়িং ডাইনিং অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড়। এটা হলো ড্রয়িং ডাইনিং এর পাশেই কিচেন, কিচেনটাও বেশ বড় এবং ফিটিংস হলো সব আধুনিক ফিটিংস, আধুনিক ফিটিংস করা। ওয়াশরুম বেশ বড় ওয়াশরুম দেখতে পাচ্ছেন, কমন ওয়াশরুম। মূলত এখানে 2 বেড 2 বাথ, এটা second bed, master bed. Current নাই এই মুহূর্তে, আমরা একটু অন্ধকারে। অ্যাটাচ বাথ, ছোট্ট বাথটাব, হাইকমোড, একটু বারান্দা। আমরা আবার একটু দেখানোর চেষ্টা করতেছি। ড্রয়িং ডাইনিংটা অনেক বড়। আমরা দেখলাম এখানে 3 কাঠা, এটার সাথে এই যে বাড়িটা অর্ধেক জায়গা ফুল স্কোয়ার। কেউ যদি 3 কাঠার বেশি চাচ্ছেন, অর্থাৎ পিছনে যেটা দেখতে পাচ্ছেন, যদি এখন বর্ষাকাল এজন্য একটু পানি জমে আছে এখানে, এটার সাথে পিছনে আরো 1.5 কাঠা আছে। এই 1.5 কাঠা মিলে একসাথে এখানে প্রায় 5 কাঠা, 4.5 কাঠা, 5 কাঠা হবে এটা। বা আলাদা ওখানে রাস্তা আছে, প্লট হবে, বা এটার পরে আরো 5 কাঠা আছে। চাইলে এখান থেকে 5 কাঠা, এই একশো 1.5 কাঠা, এটা আলাদা আলাদা মালিক, এখানে আলাদা 3 কাঠা। এই হলো টোটাল জমি। তো দেখতেছেন এটা হলো রাস্তা, পিছনে প্লটে যাওয়ার যাবে পিছনে। এটা আলাদা। এটা হলো বাড়ি, সবুজ আশেপাশে হাইরাইজ বিল্ডিং সব। আমরা একটু মেইন রোডটা দেখবো। রাস্তায় মুহূর্তে 8 থেকে 10 ফিট আছে। আশেপাশের পরিবেশ। এটা চানপাড়া, উত্তর চানপাড়া বলে। আমরা এই রোডটা এই মুহূর্তে 10 ফিট, আর একটু বড় হবে। মেইন রোড থেকে 2 প্লট ভিতরে। উত্তর চানপাড়া মসজিদের পাশে এখানে একটা মমতাজ মাদ্রাসা ও এতিমখানা এটার পাশে। এই রাস্তাটা চলে গেছে চানপাড়া মুন্ডার দিকে। এটা 21 ফিট রাস্তা, এটা পাকা রাস্তা দেখতে পাচ্ছেন। এটা দাম যাচ্ছেন 75। মালিকের সাথে নেগোসিয়েশন বসে কম বেশি করা যাবে। এই হলো মাদ্রাসা এতিমখানা দেখতে পাচ্ছেন। এই রাস্তা 21 ফিট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ সবাই।